আমার সকালটা শুরু হয় এটো বাসন, উঠোন ঝাড়, ঘর ঝাড়, বাসন মাজা, কাপড় কাচা এইসব দিয়ে। তোমাদের সকালটা কিভাবে শুরু হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। শুধু আমার সকাল না, এর সকালও কাজ দিয়েই শুরু হয়, সবার সকালই কাজ দিয়ে শুরু হয়। আর আজকে একজনের সকাল খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। এই দেখো কত বাসন দেখেছো, ওখানে সুন্দরের, এখানে আমার সব ঢাই মারা রয়েছে বাসন। আর এই কর্তা উঠে পড়েছে এক্ষুনি, চোখে মুখে জল দিচ্ছে এই সবে উঠে।
ঢাই মারা কি
এই যে বাসন,
গাদা করা হতে পারে, সেই ধাই ধাই গুড়িয়ে
ওই এক একটা এক একজনের এক একজনের ভাষা। আর এদের সকালটা কি করে শুরু হয় কি রে? আচ্ছা, সকাল হলেই বাসি কথাটা উচ্চারণ হয় কেন গো? এ দেখো এখন ছাড়া বাসি জামা কাপড় নিয়ে ছাদে রাখতে যাচ্ছি। এখনই আমি স্নান করব না, যখন স্নান করব ছাদেই করবো আর ছাদেই কেচে দেবো। এ কদিন ধরে তো এই সিস্টেমই চলছে, তো ওই জন্য আমি জামা কাপড়গুলো এখানটায় রেখে দিই। এর আগের দিন এরকম সিঁড়ির সামনে পেঁয়াজের খোসা ছিল, ঠিক আছে? এবার রাত্রেবেলায় আমাদের মুড়ি কিংবা ভাতের সাথে যদি পেঁয়াজ খাওয়া হয় তাহলে সিঁড়ির তলায় খোসাগুলো থাকে, ঝাড় দিয়ে রাখিয়ে দিই। বেলা হয়ে গেছে আর এখান থেকে সরাতে মনে নেই। দিয়ে স্নানের সময় বলছে এগুলো বলতে গেলেই তো বাড়ির বউকে দোষ হয়ে যাবে, এগুলো যদি না বলি তখন ভালোই থাকবে। তুমি বলছিলে মনে আছে কালকে?
হুম, বললাম তো।
তাই আজকে মনে আছে বলে আমি করলাম। ও আমার ভুল ছিল ওটা, সত্যি তো পেঁয়াজের খোসা গেটের সামনে পুরো একটা বেলা থাকবেই বা কেন, ওই জন্য আজকে ঘরটা ঝাড় দিয়ে সাথে সাথে ঘরের সামনেটা ঝাড় দিয়ে দিচ্ছে। পুরো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে সকালে, মা দিয়েছে। তোমার পছন্দের খাবার পেঁয়াজ দিয়ে বেশ ভাজা ভাজা করে দেবো।
একদম।
এর আগের দিন ভাজাটা খুব একটা ভালো হয়নি বলছিলে। আলু দেবো নাকি গো, না শুধুই এটা?
শোনো, আলু দিলে তো ভালোই হবে, কিন্তু ঘটনা হচ্ছে কি জানো, ছোটো ছোটো করতে হবে একটু একটু, আর পেঁয়াজ দিয়ে
কি? হ্যাঁ, বেশি কড়া কড়া ভাজা,
কড়া কড়া নয়, মানে যেরকম তুমি ওই ঘুগনি রান্না করো ওরম।
ওরমই ভাজা।
সকালবেলা ঘুম থেকে না উঠলে বোঝা যায় না একটা বাড়ির লোককে কত কাজ করতে হয় সংসারে।
আচ্ছা আচ্ছা, ও ব্লগ দেখে বোঝে না।
সেটা আমি আজকে এটা সকালে উঠে
তো আমি তো সকালবেলা থেকে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করতে পারলাম না। দেখো গাছের গুড়ির মধ্যে শ্যাওলা আগাছা সব রয়েছে, তাহলে এগুলো পরিষ্কার করার দায়িত্ব তুমিই নাও।
কোন বিরাজটা লাগবে বলো?
তুমি যেমন খুশি একটা ব্রাশ এনে এরকম ঘষতে থাকো। হয়ে গেছে স্নান, পুজো, রান্না, খাওয়া সব কমপ্লিট করে তারপরে আবার শুট নিলাম।
হয়ে গেছে।
আজকের মেনুতে ছিল সিম ভাজা, বেগুন ভাজা, শামুক ভাজা আর উচ্ছে দিয়ে মুসুরির ডাল। আমি তো শামুকটা খাইনি, সিম ভাজা, বেগুন ভাজা আর উচ্ছে দিয়ে মুসুরির ডাল দিয়ে ভাত খেয়েছি।
তবে আজকে দুটো জিনিসই খুব ভালো লাগলো আমার।
আর ও তো ডাল ছুঁয়েও দেখেনি, ও শামুক ভাজা দিয়েই পুরো ভাত খেয়ে নিয়েছে।
না, আলু
আজকে অন্যদিনের তুলনায় দুটো বেশি দিয়েছি ভাত।
আলু আলু ভাজা, আলু মাখাটা নাই দারুণ লাগছিল।
ই আমি আলু মাখার কথা ভুলেই গেছি, দেখেছো?
হুম,
আলু মাখা করেছি শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। ও বলছে আমার আলু মাখাটাও বেশি ভালো লাগছে। যাক আজকে তৃপ্তি করে খাওয়া হয়েছে দুপুরবেলায়। আর এই যে প্রত্যেক দিনের মতো ধুনো দিয়েছে, মোটর চলছে তো একটু ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে। এ দেখো প্রত্যেক দিনের মতো ধুনোয় একদম পুরো ধোয়া ধোয়া হয়ে রয়েছে। তো খাওয়া দাওয়া যখন হয়ে গেছে এখন আর তেমন কোনো কাজ নেই, এখন একটু এই বিশ্রাম নেওয়া হবে। কালকে এই টাইমে পাখিরালয়ে ঘুরতে গিয়েছিলাম বলো।
কালকে যাবা কালকে ওই কৃষ্ণনগরে একটা বিশাল মেলা চলছে,
আজকে কোথায়? কালকে কোথায়? হুম, ঠিক আছে, দেখা যাক, ভাবি।
ভেবে দেখো।
মেলা ফেলা চারদিকেই হচ্ছে, আমাদের এখানেই মেলা হয়ে গেল তাই যাওয়া হলো না। আবার কয়েকদিন পরে বারোই জানুয়ারি কৃষি মেলা আছে। আমি বললাম যে তুমি কম্বল বার করো।
আমি একটা জিনিস বুঝি না।
আচ্ছা, মানে মোটর চলছে না, ওদিক দিয়ে কিন্তু জল পড়ছে।
হ্যাঁ মোটর চলছে না, স্নান করছে।
ও
আচ্ছা আমি একটা জিনিস ভেবে পাই না, এটাকে
হুম, কয়েক ঘন্টার জন্য ঢুকিয়ে কি দরকার?
সকালবেলা হ্যাঁ কয়েক ঘন্টার জন্য ভেতরে রেখে কি লাভ আছে? এটা তো বাইরে থাকলেই হয়।
না, তবুও কেমন একটা লাগে।
হ্যাঁ এই যে এখনই তো কিরম একটা লাগছে।
না শোবো তো।
হ্যাঁ আমি বুঝতে পারছি তো, তার জন্যই তো বললাম যে রেখে দেবা এখানে, যখন শোবা তখন নিয়ে নেবা।
বেশ, এখন শুয়ে শুয়ে বেলা দুটো পার হয়ে গেছে। নিজেরা কালকে কেমন পাখিরালয়ে ঘুরলাম সেটা চলো দুজনাই দেখবো।
চলো আমি এটা দিই।
হুম, ওটা দিয়ে দাও, ওটার তালাটা ভেঙে গেছে,
এটা সিস্টেম, এটা সিস্টেম চেনটাও কেটে গিয়েছে, এটা এখান দিয়ে এরকম ভাবে দিলাম ব্যাস।
ওটা বার করে রেখো না, পায়ে বাঁধলে পা কেটে যাবে। সকালে গা থেকে চাদরটা খুলে এখানেই রেখেছিলাম, আবার এখান থেকেই নিয়ে নিলাম। আর ও যে সকালবেলা চা খেয়ে এসে গাড়িটা রেখেছে, গাড়িটা বেরও করেনি, তাই চাদরটাও এখান থেকে সরেনি। এখন প্রায় বিকেল চারটে পার হয়ে গেছে। আর এইদিকে একটা বিশাল বিপদ ঘটে যেতে পারে কিন্তু, সত্যি তাই। এই যে সুন্দর রান্না করেছে, আর এই যে এই মনাগুলো উনুনের পারে ঘুর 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 করছে। কি রে তোরা যেন খবরদার এই ভেতরে যেন কোনো মতেই যাবি না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, ঠিক আছে? খেলা করছিস কর, যেন এই ভেতরে যাবি না। এখানে বসে মনে হয় কেউ আগুন পোয়াচ্ছিল, যার জন্য এটা মানে পিঁড়িটা এখানে রয়েছে। তাহলে সুন্দর দেখেছিলাম এটা চাপিয়ে দিয়েছিল, এটা চাপিয়ে দিতে হবে, কিন্তু এটা এখন চাপাবো না, আমি এখন এখানটায় বসে একটু আগুন পুড়িয়ে নেবো। যেই উনুন পাড়ে বসেছি আরাম করে, অমনি আমার মনে হয়েছে আমি যে ওবেলায় ছাদে জামা কাপড় মেলেছি সেগুলো তো নামানোই হয়নি, এরপরে আবার ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, শীতে সে কুয়াশা পড়বে, সিঁদুরটা কেমন কপালে ছড়িয়ে ছড়িয়ে গেছে, স্নানের পর পরেছি। তো যাই আগে জামা কাপড়গুলো নিয়ে আসি। নিচে কিছু দিদি ভাইরা আসলে এখনই বললো সাথে রিলস করবো, ছবি টবি তুলবো, সময় লাগবে। আমি বললাম তাহলে তোমরা বসো, আমি জামা কাপড়টা তুলে নিয়ে আসি, তারপর যত খুশি ভিডিও করো। তো যাই হোক বন্ধুরা, একটা কথা, তো গত দুদিন কিন্তু কোনো ভিডিও আসেনি। গত দুদিন বলতে এর আগের দিন তোমরা একটা ভিডিও পেয়েছো, তার আগে দুদিন ভিডিও আসেনি। অনেকেই কারণ জানতে চাও, তো শরীর টরীর সব ঠিক ছিল। অনেকের মনে এই প্রশ্নটা আগে আসে, সাথীর কি শরীর খারাপ করেছিল? একদমই না, শরীর ভালো ছিল। মানে ওই এক্ষুনি আসলাম তো হাঁপিয়ে গেছি, মানে সিঁড়ি দিয়ে উঠেছি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে দেখো, স্পষ্ট কথা বলতে কোনো কষ্ট নেই। আমাদের কর্তাগিন্নির মধ্যে একটু মনোমালিন্য চলছিল, ভুল বোঝাবুঝি নয়, ভুল বোঝাবুঝির বিষয়টা অন্যরকম। আর ভ্লগ একটা এমন জিনিস যেটা সবসময় মনটাকে ভালো রাখার পরে এই কাজটা আমরা করতে পারি। মনটাই যদি ভালো না থাকে আর মুড আসে না তখন ক্যামেরা অন করে কিছু বলার। তাই আমি মানসিক দিক থেকে ভালো ছিলাম না, মনটা খারাপ ছিল, তো সেই জন্য আমি ক্যামেরার সামনে দুদিন আসিনি, সেই জন্যই কোনো ভিডিও আসেনি, বুঝতে পেরেছো? তো আর বেশি কথা নয়, নিচে দিদিভাইরা অপেক্ষা করছে। সারাদিন কোথায় ছিলি?
মাঠে ছিলাম। মাঠে কাজ করতে গিয়েছিলে? কি অবস্থা! আর তুই কোথায় ছিলি? তুই সন্ধে দিবি বলে এসেছিস? আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এটা গত পরশু দিন বলতে পারতে, তাহলে দেখে নিতাম। হ্যাঁ, উফ বাবা, খুব খুব লেগেছে আমার হাতে, সত্যি।
আসতে
এই জায়গার কাঠটায় আমার হাতটা লেগেছে,
বিষয়টা হচ্ছে আমি বললাম আমাকে মারতে, মানে আস্তে আস্তে, আর ওরা মানে গায়ের জোরে এত জোরে মেরেছে, আমার তো শরীরে সবই কাট, লাগবে তো বটেই।
খুব লেগেছে। আচ্ছা দেখি বসো।
আমার তো না।
সবার মুখ কিন্তু এখন টিভির দিকেই, কারণ আমরা এখন একটা পুরনো মুভি দেখছিলাম, তাই তো বাপি? বাপি বললো জমালয়ে জীবন্ত মানুষ দাও, ওটাই আমরা দেখবো।
খুব সুন্দর বনি।
দারুণ একটা সিন তো, দারুণ হাসি, এতক্ষণ খুব হাসছিলাম। তো রাত্রের খাবার দাবার করব আর পরে, কালকের মতো। কালকে যেমন আটটায় উঠেছিলাম তেমন আটটায় উঠে রাত্রের খাবার বানাবো। এখন তো এইসবে সাড়ে ছটা বাজে।
এটা কি হবে?
এটা গোলা রুটি হবে।
আরে বাবা, এতক্ষণ ধরে তুমি এই করছিলে? আমি জানো তুমি বাইরে গেলে কি করতে।
ইয়েস, এত আমাকে তুমি রান্নাঘরের লাইটটা জ্বেলে দাও, এই জন্যই ডাকতে এসেছি।
খাওয়া যাবে শুধু?
হ্যাঁ, কেন খাওয়া যাবে না, ভাল লাগে, বেশ তেল দিয়ে ভাজবো।
যাবে? তাহলে আমার জন্য একটা দিও,
অবশ্যই দেবো, না বললেও দেবো।
একটা দিও। হ্যাঁ, তাহলে একটা জেলে দিয়ে আসি।
এরকম করুন করুন কথা বলো তো তুমি সবার কাছে একেবারে ক পাওয়া স্টুডেন্টের মতো খুব ভালো, ঠিক আছে? ভাবে সাধনার মতো মানুষ হয় না।
আচ্ছা তুমি বলো দেখিনি, তুমি একটা কথা দেওয়ার কথা বলো, আমি কি সত্যি ছেলেটা খারাপ না ভালো? মানে মন থেকে বলবা।
মাঝামাঝি মাঝামাঝি।
হ্যাঁ, এই মাঝামাঝি যখন দুভাগে ভাগ করে দিলাম তার মানে ভালোই। আমরা তো ঘরে বসেছিলাম, বসে বসে সব গল্প হাসি আড্ডা সব কিছু হচ্ছিলো এতক্ষণ। তা সাথী বললো কিনা আমি রুটি করবো, তুমি গিয়ে লাইটটা জ্বেলে দিয়ে আসো। আমি গিয়ে লাইটটা জ্বেলে দিয়ে এসেছি রান্নাঘরে, দিয়ে আমি এসে কিন্তু ঘরে বসে পড়েছি। বসে বসে আমি একটু কাজ করছিলাম। তা কিছুক্ষণ পরে মনে হলো যে একা একা সাথী ওখানে রান্নাঘরে রান্না করবে, আমি একটু যাই গল্প করি গা, ওর কাজটা এগিয়ে যাবে, গল্প করবে, আমারও ভালো লাগবে, দুজনে গল্প করছি। তুই যাওয়ার সাথে সাথেই যেই গেলাম, যাওয়ার সাথে সাথেই বললো কিনা তুমি কিন্তু উস্তাদি করবে না, আগের দিন তুমি উস্তাদি করে আমার নষ্ট করে দিয়েছো সব কিছু। তা যাওয়ার সাথে সাথে এইটা আমাকে ধরিয়ে দিল, এই টুটিটা। বললো তুমি ঘরে গিয়ে খাও গা, কিন্তু আমি দেখো এর খাওয়া দাওয়া করে কিন্তু আবার যাবো সাথীর কাছে, সাথীকে ডিস্টার্ব করতে, কারণ ও একা আছে রান্নাঘরে, ওরও খারাপ লাগবে যে একা একা আমি কাজ করছি, একটু গল্প করলে ওরও ভালো লাগবে এবং আমাদেরও কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে।
এ রুটির থেকে এটা বেশি টাইম গো।
খুব ভালো গো লাগছে, খেতে হেভি লাগছে।
তুমি তো একটা নিয়ে গেলে ভালো হয়েছে।
হুম, হেভি লাগছে।
বেশ, এই যে আমার বাবার জন্য সুগার ফ্রি, চিনি ছাড়া, আর এটা হচ্ছে চিনি দেয়া, হ্যাঁ মায়ের জন্য।
হুম, সুগার ফ্রি। আর এটা সুগার দিয়া? আচ্ছা সুগার। রাতের খাওয়াটা কমপ্লিট হলো। এখন কটা বাজে জানো? কটা বাজে গো সাথী?
বলছি এই যে এগারোটা সাতচল্লিশ, মানে বিষয়টা হচ্ছে ডিউটি করে এসে আমি শুয়ে পড়েছি, দিয়ে ঘুম ঘুম চলে এসেছে, দিয়ে ও এসে দেখছে কি যে রান্নাটা করিনি এখনো, ওই জন্য ও নিজেই রান্না করেছে। আমি টুকটাক করে আওয়াজ পাচ্ছি, সেভাবে গভীরভাবেও ঘুমাইনি। আমি দেখলাম ও যখন ভাত করছে, করবে তো সিদ্ধ ভাত তো করুক, দিয়ে ভাত টাত করে নিয়ে এসে ডাকলো, উঠে আলু মাখলাম, আলু সিদ্ধ ভাত হয়েছিল, আলু মাখলাম, দিয়ে খাওয়া দাওয়া করে আর বাইরে যেতে ইচ্ছা করছে না, দেখলাম আগে একটুখানি মানে ঘরেই থাকি, পরে আবার বাইরে যাব।
করতে গেলাম ফ্যানে ভাত, মানে ফ্যান ফ্যান ভাত হয়েছে, কি ভাত জানো, দুপুরবেলা যে ভাত রান্না করি সেরকমভাবে হয়ে গেছে,
ঝরঝরে ভাত হয়ে গেছে। ও বুঝতে পারিনি চাল আর জলের পরিমাণটা এমন হয়েছে, সে প্রেশার কুকারের ভাতের মতো হয়ে গেছে ঝরঝরে ভাত।
তো আমি খেতে গিয়ে বলছি কিনা এটা কি রান্না করেছি আমি, মানে একদম একটু ফ্যান ফ্যান হবে, সেদ্ধ ভাত তো খুব ভালো লাগবে।
এই বড় বড় চারখানা আলু দিয়েছি, আলু রেখে দিয়েছি, অত আলু লাগে এ না, আমাপা চাল দেয়, আমাপা আলু দেয়, কোনো ইয়ে নেই।
আলু এখন
আমি বললাম তোমায় যে একটা মানে অল্প চাল দিবা অল্প আলু দিবা,
দেখো রান্না করেও দিলাম, কথা শুনতেও হবে, দুটো দুটো কথা একসাথে হয় না তো, কারণ আমরা জানি তিনজনা খাবো, রাজু আর আমি।
না এ সিস্টেমটা এরকম।
রাজু দেখলাম খাবার খেয়ে নিয়েছে, আমরা দুজনা, তাহলে একজনের ভাত তো থাকবেই।
হ্যাঁ থাকবে সে ঠিক আছে, কিন্তু তাছাড়া তুমি আলুটা এক গাদা ভাতে দিয়ে দিয়েছো, এই বড় বড় চারটে আলু লাগে আমাদের তিনজনের।
আসলে সেটা না, চোখে এখন ঘুম আছে তো, ঘুমের ঘরে অনেক কিছু বলছে। তা যাই হোক, ঘুমোকো, খাওয়া দাওয়া যখন করে ফেলেছে, কমপ্লিট হয়ে গেছে, এবার শোবে, আর একটু চোখে ঘুম আছে, ঘুমোলেই সকাল হয়ে যাবে। তাহলে কি ওই দেখো, দেখেছো? তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, তাই না সাথী?
হুম হ্যাঁ, সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।